তো এইদিকে কোনোদিন আসিনি, এই জন্য জায়গার নামও বলতে পারবো না কোথায়, ঘাটাল সাইডে মোটামুটি।
Hello everyone, welcome back to my channel, welcome back to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি মোটামুটি ভালো আছি। তো আজ হচ্ছে শুভ ষষ্ঠী, তোমাদের সবাইকে শুভ ষষ্ঠী। জানি না ব্লগটা তোমরা কবে দেখছো, আস্তে আওয়াজ করো। জানি না ব্লগটা তোমরা কবে দেখছো। তো এখন আমরা যাচ্ছি মানে একটু ঠাকুর দেখতে। তো এই যে আমি, সোমেন, মানে বাড়ির সবাই যাচ্ছি, বাবা মা সবাই যাচ্ছি মোটামুটি। আর ষষ্ঠী বলে খুব একটা হিজিবিজি সাজিনি, একদম সিম্পলভাবে লুকটিকে রেখেছি। তো চলো এখন যাওয়া যাক, আর বাকি ব্লগটা আমার বর করবে আজকে।
বাড়ি থেকে তো বেরিয়েছি একভাবে, আর হয়ে গেল আরেক কাণ্ড। সেটা হলো যে হঠাৎ করে বাবা বলল যে চলো আমরা একটা গাড়ি বুক করি, গাড়ি বুক করে সবাই মিলে যাব। বেশ যাব, কোথায় যাব কোথায় যাব, খড়গপুরের দিকে যাব। কিন্তু খড়গপুর, মেদিনীপুর এগুলো হচ্ছে পুরো নো এন্ট্রি করে দেয়, কোনো গাড়ি টাড়ি কোনো কিছুই ঢুকে না, কোনো কিছুই হয় না। শেষ পর্যন্ত আমরা গেলাম চাঁইপাট। তো চাঁইপাটের প্যান্ডেল খুব ভালো ভালো হয়, তো সেই কারণে চাঁইপাট গেলাম। যদিও আমি ফার্স্ট টাইম এইদিকে এসেছি, আগে কোনো দিন এইদিকে আসিনি। তো চলো তোমরা দেখতে থাকো, সবাই মিলে বেরিয়ে পড়লাম চাঁইপাটের উদ্দেশ্যে ঠাকুর দেখার জন্যে।
এখান থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, এবার কোথায় যাই আমি এদিকে জানি না। আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি ঘাটালের এই সাইডের দিকে।
সোনামুখী দাসপুর।
সোনামুখী দাসপুর।
এটা সোনামুখী।
ও।
মোমো আছে, বিরিয়ানি আছে। মোমো। বিরিয়ানি খাবি?
না না, বিরিয়ানি মোমো, মোমো।
মোমো।
ক প্লেট?
ক প্লেট? মা মোমো খাবো।
যেহেতু হঠাৎ করে প্ল্যানিং হয়েছে, যথারীতি তো গাড়ি পাওয়া তো মুশকিল। তো গাড়ি আসতে টাইম লেগেছিলো বেশ খানিকক্ষণ। তো গাড়ি আসতে আসতে আস্তে আস্তে অলমোস্ট ধরে রাখো 8টা 8:30 তো বেজেই গিয়েছিলো। তো যখন এইসব জায়গাতে এসে পৌঁছেছি ভীষণ জোরে খিদে পাচ্ছিলো। তখন হঠাৎ করে বাবা বলে চলো তাহলে মোমো আপাতত খাই। তো মোমো খেলাম। তো দেন এখানে একজন কাকু পাঁপড় ভাজছিল, পাঁপড়টা নিলাম, কিন্তু পাঁপড়টা সত্যি বলতে খুব একটা ভালো ছিল না।
তো এখন আমরা যাচ্ছি সুন্দরনগরে, এখানে প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, দেখাচ্ছি তোমাদের।
দেখি এদিকে আসো। টাকা টাকা তো দিকে।
খুব সুন্দর লাগে। সুলতাননগর সার্বজনীন দুর্গা উৎসব, তাই তো?
সামনে মা যাচ্ছে, বাবা আসেনি, বাবা গাড়িতে রয়ে গেছে, কারণ বাবা বলে আমি এতটা হাঁটতে পারবো না, তোমরা দেখে আসো। আর এই যে আমার বর। তো এইদিকে কোনোদিন আসিনি, এই জন্য জায়গার নামও বলতে পারবো না কোথায়। ঘাটাল সাইডে মোটামুটি। এখানে
এটা ঘাটাল লাইন নয়, এটা হলো চাইপাট গোপীগঞ্জ সাইড।
ও কি চাইপাড় গোপীগঞ্জ, সে যাই হোক, তো এখানে প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। তোমার ফোনে একটা ভিডিও করো না, লংয়ে করো, আমি আড়ে করছি, বুঝলে? ওই যে মা সামনের দিকে চলে যাচ্ছে দাদাদের সাথে।
এত বছর তো একা একাই ওর সাথে ঘুরেছি, কিন্তু এই বছরের পুজোটা আরও বেশি এক্সাইটেড কেন বলো তো? কারণ বিয়ের পর ফার্স্ট টাইম আমরা একসাথে পুজো দেখতে বেরিয়েছি ফুল ফ্যামিলির সাথে। তো এখন যাচ্ছি, আর মনের ভিতর যতই হোক এই বছর মানে পুজোটা অনেকটাই স্পেশাল আমাদের দুজনের কাছে। তো এখন ভেতরের দিকে যাচ্ছি। এইদিকে মোটামুটি যত প্যান্ডেল হচ্ছে, শুনেছিলাম এই পাশের প্যান্ডেলগুলো সত্যিই খুব ভালো হয়, কিন্তু দেখলাম যে সত্যিই খুব ভালো। কিন্তু প্যান্ডেল দেখতে দেখতে এত রাত্রি হয়ে গেছে, তো কত রাত্রে বাড়ি ঢুকেছি ব্লগটা লাস্ট পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না। তো অবশেষে আমরা এসে গেছি চাইপাট। এই দেখো, এইটা হচ্ছে চাইপাটের প্যান্ডেল। কিন্তু আমি এতটাই বোকা যে আমি সব লংয়ে ভিডিও করেছি, আমি যে ব্লগের জন্য যে আড়ে ভিডিও করতে হবে সেটাই আমি ভুলে গেছি। তো প্যান্ডেলটা কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছে, সত্যি মানে খুবই সুন্দর হয়েছে প্যান্ডেলটা। তো পুরোটা যেন সেই মানে যারা সে মানত করে না সেরকম টাইপের থিম দিয়ে বানানো এই প্যান্ডেল। তো চলো ভেতরে যাওয়া যাক প্যান্ডেল।
তো যেই প্যান্ডেল দেখার জন্য এত দূর থেকে আসা, সেটা হলো এই প্যান্ডেল চাইপাড়। ফার্স্ট টাইম এসেছি, নাম শুনেছি এর আগে অনেকবার।
এই হচ্ছে সেই প্যান্ডেল, এখন বেরিয়ে যাচ্ছে, সাংঘাতিক গরম লাগছে। হ্যাঁ হ্যাঁ, মা সামনে বাবা আরো আগে চলে গেছে। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, গাড়ি কত দূরে পার্কিং করেছে জানি না, তখন হেঁটে হেঁটে চলছি মোটামুটি। অন করিনি ভিডিও, একটা ছবি তো মা দাঁড়ান, মার একটা ছবি তুলে দাও। তোমার ফোনে তুলে দেখি, তোমার ফোনে ভালো আছে। একটু এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন। ও তো আমরা এখন একটা মেলাতে এসেছি।
পাঁশকুড়ার ভেতরটাতে, বোতল পাঁশকুড়ার ভেতরটা মেলা হয় না, আগের বারে তো সব দুল ফুল কিনবো,
কি কিনছি?
দুল টুল কিনে। আরে পার্কের সাইডে যে ওখানটা মেলা হয় না এরকম।
ও হ্যাঁ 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 হ্যাঁ, আমি কি ওই আমি যে ঘর সাজানো জিনিসগুলো দেখতে চাই।
আর এই মালটা চলো।
আমি না ভিডিও অন না করে আমি ভিডিও করে যাচ্ছি, ভিডিও অন না করে ভিডিও করে যাচ্ছি, ভিডিও অন করে নি ভিডিও করে যাচ্ছি, কি বলবো আমি। প্যান্ডেলের ছবি তুলছো?
আচ্ছা।
এখন বাজছে 12টা।
প্যান্ডেলগুলো তো খুবই সুন্দর, কিন্তু এখানে প্যান্ডেলগুলো এত দূরে দূরে, মানে যেই টাইম নিয়ে আমরা ঘুরেছি অন্য কোথাও হলে যে কতগুলো প্যান্ডেল দেখে নিতাম তার কোনো ঠিক নেই। মানে ভীষণ দূরে দূরে সমস্ত প্যান্ডেলগুলো, কিন্তু প্যান্ডেলগুলো সত্যিই সুন্দর। তা এখন এসেছি কোথায় মনে নেই, অনেক দিন আগে ব্লগগুলো করেছিলাম তো, মানে পুজো কবে গেছে আর ব্লগগুলো এখন এডিট করছি।
অ্যাকচুয়ালি মানে এডিট করবো করবো করে না করাই হচ্ছিল না, সেই কারণেই। তো জানি ব্লগগুলো অনেকটাই লেটে যাচ্ছে, মানে দুর্গাপুজো কোন দিনে চলে গেছে, তারপরে মানে ব্লগগুলো দিচ্ছি, কিন্তু তেমনই তোমরা মানে ফার্স্টে দিলে যেমনই ভালোবাসা দিতে ঠিক তেমনই এখনও ভালোবাসা দিও, কারণ আমি বুঝি যে লেট হয়ে যায় এখন, মানে কিছু করার নেই, লেট হয়ে যায়।
এদিকে তিনটা।
বৌমা। এই বুকলেটের।
তো কালকে বাড়ি এসে পৌঁছেছি রাত্রি 1:30টার সময়। তারপরে তখন আর কোনো ব্লগ আমার এন্ড করা হয়নি। আর কালকে যাওয়াটা মানে আজকে যে গিয়েছিলাম, যে ব্লগটা তোমরা দেখছো, তো পুরোটাই মানে পুরো মানে কোনো প্ল্যানিং ছাড়াই, কারণ বাবা হঠাৎ করেই বললো যে হ্যাঁ, গাড়ি বুক করছি, নাহলে সবাই বাইকেই যাবো, এরকমই প্ল্যান ছিল, এমনি সামনাসামনি, অত দূর যাওয়ার কোনো প্ল্যানিংই ছিল না। যাকগে, তো শুতে শুতে রাত্রি 2:30টা বেজে গেছে। তো এখন একটু যাচ্ছি আমি ধামতোড়, একটু দরকার আছে, সে কারণে আমি আর সৌমেন দুজনে। তো ব্লগটা আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর বেশি বেশি করে তোমরা একটু দেখো আর ভালোবাসা দিও, আর পরপর ব্লগগুলো আসতে থাকবে। টাটা।